আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গবাদি পশু পাখি চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও স্বাগতম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে একটা নতুন এবং কি ইম্পর্টেন্ট মেসেজ দেওয়ার জন্যই আপনাদের এই ভিডিওটা করে দেখানো। আসলে এখানে দেখা যাচ্ছে যে কয়েকটা মুরগি এবং মুরগির সাথে একটা মোরগ সবসময় ঘোরাফেরা করছে। এক বন্ধু আমাকে কমেন্টসে জিজ্ঞাসা করেছিল যে আমি জাতি ডিমগুলা চিনব কীভাবে, অর্থাৎ যে যে ডিমটা মোরগ ধারা মুরগি প্রজ মুরগিকে প্রজনন করা হয়েছে এরকম ডিম আমি চিনব কীভাবে। আসলে এরকমভাবে চেনার কোনো উপায় নেই বন্ধুরা। তো আপনাকে একটা কাজই করতে হবে, সেটা হলো আট দশটা মুরগির সাথে একটা করে মোরগ আপনাকে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি মুরগি পালন করে থাকেন, মুরগি সেই মুরগি থেকে বাচ্চা ফোটাতে চান ডিম থেকে, তাহলে কিন্তু আপনাকে মোরগের সাথে পালন করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আসলে এই এই পাঁচ সাতটা আটটা দশটা মুরগির সাথে যদি একটা মোরগ আপনি রেখে দেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই দেখবেন ওরা প্রজনন করতেছে এবং নিয়মিত যদি প্রজনন করতে থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা ডিমই জাতি হবে। অর্থাৎ প্রজনন ভালোভাবে হলে ডিমগুলা কিন্তু প্রত্যেকটা ডিমের থেকেই বাচ্চা আপনি পাবেন, ফুটবে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে বড় বড় ডিম হলে আট দশটার উপরে দিবেন না, যদি একটু ছোটো ডিম হয় তাহলে বারো থেকে চোদ্দোটা ডিম দেবেন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে বাচ্চা উঠবে। ধন্যবাদ।